বেড়া হিসাব করো নি গেছাও যাও দিকে হরো।
তে আন্না করুন কে?
বেড়া আমার সময় নষ্ট করবে নি গেছে।
ও এখন পয়সা দেন লাগবে থেকে এখন সময় নষ্ট হবো না।
পয়সা কি তুমি আমার কাছে দিছাও কি?
তে পয়সা হিসাব তো করলাম ওইটাই পয়সা।
তে কি বলদর গদা বেড়ায়?
ও কাকু, দোকান বাল দিতে চান,
হ্যাঁ, দোকান বাল দিতেছি।
আমার একটা হিসাব বুঝাই দিবেন না?
কি হিসাব বুঝাম তোমার?
বুঝাই দিবেন কি না ব্যস্ত আছেন মেলা?
কি হিসাব বুঝাম না গো?
হিসাব মানে তার মানে একজন পয়সা কর্জ দিছে বুঝছেন, এ সেই পয়সা কর্জ দিছে ওটা নিয়ে মানে বেজাল পাচ্ছে, সেই জন্য ওটা হিসাব করবেন নিয়ে গেলাম।
হ্যাঁ, কি বেড়া থাকলো?
যেবার ধরেন সে কর্জ দিই না মানুষ আর নেই, যে আনের আমি কর্জ দিলাম, একবার দিলাম 10,000 টাকা বুঝছেন, আর একবার দিলাম 5,000 টাকা,
আচ্ছা দিলে। হ্যাঁ দিলা। 15,000 হইলো।
15,000 হইল।
হ্যাঁ
খারাই 15,000 হয়ে গেছে গা।
হ্যাঁ, 10,000 আর হলো 5,000, তাহলে 15,000।
10,000 আর 5,000 15,000।
15,000 সিধা হিসাব।
তাহলে বেহা হিসাব কোনটা?
তো তুমি
এই দুই না তো মানে সিধা তো ফটকে গেলেন।
তাহলে আর আবার কোন
আবার আমার 2,000 টাকা ঘুরে দিল,
13,000।
13,000।
হ্যাঁ,
আচ্ছা 13,000 কিভাবে ঘুরে এলো?
2,000 করে দিল 15,000-এর মধ্যে।
ও 15,000 থেকে 2,000 ঘুরে দিছে তার মানে না?
হ্যাঁ,
আচ্ছা কাকু, তারপরে 4,000 টাকা দিলাম।
আরো 4,000 দিলে,
হ,
মেলাটা দিলে তাহলে আবার
তাহলে কত হইলো?
17,000।
17,000 কিভাবে হইলো?
আবার 4,000 টাকা দিলে তুমি।
4,000 টাকা দিলাম, তাহলে 17,000 কিভাবে হইলো কাকু?
ফার্স্টে দিলে 10,000,
হ, 10,000 দিলাম।
তারপর দিলে 5,000, তাহলে 5,000 থেকে 4,000 2,000 ঘুরে নিলে 15,000 থেকে,
হ্যাঁ, হ হ হ
তাহলে 13,000।
হ, 13,000।
আবার ফির তুমি ফির 4,000 দিলে, তাহলে 17,000 হইলো।
হ দিলাম, 17,000।
হ্যাঁ,
বুঝলাম না তো কাকু,
কি বুঝলা না?
হিসাবটা বুঝলাম না, হিসাব করে দিলাম যে বুঝলাম না তো,
কে বুঝলা না কে?
মানে কিভাবে করে কোন একবার ওই আড়া করে করে 17,000 বানাইলেন, তাহলে 17,000 পামু?
17,000 পাবা।
আচ্ছা 17,000, তাহলে ওর মধ্যে থেকে আবার 5,000 টাকা দিল।
হ্যাঁ, 17,000 থেকে।
হ্যাঁ আমার দিল, তার মানে যাবো তুমি আপনি আমার 5,000 টাকা দিলেন।
আচ্ছা দিলাম
হ্যাঁ দিলেন, তাহলে কত হইলো?
12,000।
12,000।
হ্যাঁ,
তাহলে কাকু আপনি এক কাম করুন,
কি
12,000 টাকা কবে দিবেন?
কি কো তুমি?
12,000 টাকা পাম না, তাহলে সেই পয়সা কবে দিবেন 12,000 টাকাটা?
12,000 টাকা আমার কাছে পাবা।
যে হবে না হিসাব করলাম আপনার কাছে পামু।
বেড়া হিসাব করে নিয়ে গেছাও, যাও দিকে হরো।
তে আন্না করেন কে?
বেড়া আমার সময় নষ্ট করবার নিয়ে গেছে।
ও এখন পয়সা দেন থেকে এখন সময় নষ্ট হবো না।
পয়সা কি তুমি আমার কাছে দিছাও কি?
তে পয়সা হিসাব তো করলাম ওইটাই পয়সা
তে কি বলদর গদা বেড়ায়?
এখন কোন দামান বাড়ায়? ও সেই তো কইতেছি টিয়া কি বলতোর কথা বাড়ায়,
তুমি চাইলা, তোমার চাইলাম আর হিসাব করলাম, আর তুমি আমার কাছে হিসাব চলে হিসাব হ্যাঁ, সেই হিসাবটা আমার দেন রাখবো।
টিয়া কি বলতোর কথা বাড়ায়? আর এখন টিয়া দেনা কোথায় টিয়া দিবেন না? না এত টিয়া দিছি 12,000 টাকা এখনো দেন, 12,000 টাকা দেন।
তুমি কি আমার বোধাই পাইছাও কি? তুমি কি আমার বোধাই পাইছাও কি?
আনার বোধ পাম কে
তাহলে হিসাব দিছাও, হিসাব করে দিছি, আবার কি আমার এটা দেন রাখবো? বাবা তে গাছের গোড়া কি আর না ওটা দাও দিকে হরো।
হবো থাকুন জায়গা কি না হয়েছে।